নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই মাসে আপনাদের সব দিক থেকে ভাগ্য সাথ দেবে। মিথুন রাশির এই সেপ্টেম্বর মাস কেমন যাবে জেনে নিন। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রতিফলন ও বুদ্ধির যুগের সূচনা হবে। আপনি ইতিবাচক ও চ্যালেঞ্জিং উভয় পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। বিশেষত প্রেম ও কেরিয়ারে আর্থিক সুযোগ থাকবে আপনাদের সামনে, কিন্তু সাবধান হয়ে সঞ্চয় ও খরচা করতে হবে এই মাসে। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসে মানসিক এবং শারীরিক অসুস্থতার দিকে মনোনিবেশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বিস্তারিতভাবে জেনে নেব এই মাসে কি আছে মিথুন রাশির জন্য। প্রথমে বলবো কেরিয়ারের দিক। আপনার পেশাগত জীবনে এই মাসে সতর্ক থাকতে হবে। আপনি সৃজনশীলতা ও নতুনত্বের উৎসাহ অনুভব করতে পারবেন, যা সঠিকভাবে ব্যবহার করা হলে উপকার হতে পারে। এই মাসে আপনাকে আপনার জীবনের সেরাটি দিতে হবে এবং দলবদ্ধভাবে কাজ করা থেকে দূরে সরে যাবেন না। তবে আপনার সময়সীমা সম্পর্কে সচেতন থাকতে হবে এবং অপ্রয়োজনীয় চাপ এড়ি এড়াতে সংগঠিত থাকতে হবে। নেটওয়ার্কিংয়ের এই মাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই আপনার শিল্পের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সঙ্গে সংযোগ স্থাপন করার চেষ্টা করুন। চাকরিজীবী জাতকদের এই মাসে পদোন্নতির সম্ভাবনা আছে। আপনার অফিসের বস আপনার প্রতি এই মাসে সদয় থাকবেন। আপনি সেই কারণে নম্র ব্যবহার করে আপনার কাজ আদায় করে নিতে পারবেন।
এরপরে বলবো আপনার আর্থিক দিক। আর্থিকভাবে এই মাসে মিথুন রাশির জাতকরা আশা অনুরূপ ফল পাবেন। আপনি অতিরিক্ত আয় বা অপ্রত্যাশিত লাভের সুযোগ পেতে পারেন, তবে আপনার ব্যয়ের ক্ষেত্রে সজাগ থাকা দরকার। দীর্ঘমেয়াদী পরিকল্পনা পরিকল্পনায় বিনিয়োগ করলে অনুকূল ফলাফল পাওয়া যেতে পারে, তবে আবেগপ্রবণভাবে কেনাকাটা থেকে এড়িয়ে চলুন। আপনার আর্থিক কৌশলগুলি পর্যালোচনা করুন। আপনি সঠিক পথে আছেন তা নিশ্চিত করার জন্য সম্ভবত কোনো আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করুন। একটি বাজেট তৈরি করে খরচা করুন, তা না হলে অর্থের দিক ভালো থাকবে না এবং আপনি সঞ্চয় করতে পারবেন না। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্য এই মাসে কিছুটা ভোগাতে পারে। আপনি স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি চাপ অনুভব করতে পারেন। নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্য আপনার শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। মানসিক সুস্থতা সমান গুরুত্বপূর্ণ, তাই ধ্যান বা যোগব্যায়ামের মতো কাজগুলি করতে পারেন। আপনার ঘুমের ধরনগুলি সম্পর্কে সচেতন হন। পর্যাপ্ত বিশ্রাম আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন, না হলে তাহলে আপনার উপকারী হবে। এবারে বলবো প্রেম ও দাম্পত্য জীবন। এই মাসে আপনাদের প্রেম জীবনে কিছুটা পরিবর্তন হতে পারে। যারা অবিবাহিত আছেন এই সময় তাদের কিছুটা সমস্যা হতে পারে। আপনি নিজেকে স্বাভাবিক ধরনের থেকে আলাদা কারোর প্রতি আকৃষ্ট করতে পারেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে যোগাযোগটি ঠিক রাখতে হবে। এই সময় ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই আপনার অনুভূতিগুলি স্পষ্টভাবে প্রকাশ করার জন্য সময় নিন। ধৈর্য ধরে কথা বলুন এবং সম্পর্ক আগিয়ে নিয়ে যান, কারণ আপনার সঙ্গী তার নিজস্ব সমস্যাগুলিও মোকাবিলা করতে পারে। একসাথে কাজ করে আপনার বন্ধনকে শক্তিশালী করুন।
এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। এই মাসে পারিবারিক দিক দিয়ে আপনাদের ছোটোখাটো সমস্যা থাকবে, কিন্তু সেগুলি খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আপনাদের বাবার শরীর নিয়ে চিন্তিত থাকতে পারেন। সম্পত্তি সংক্রান্ত ব্যাপার নিয়ে বিবাদ সৃষ্টি হতে পারে, কিন্তু এই মাসের কুড়ি তারিখের পর সেই বিবাদ মিটে যাবে। ধৈর্য ধরে কাজ করুন, প্রয়োজনে স্থির পরামর্শ নিয়ে কাজ করুন। ভাই বোনেরা এই মাসে আপনার সাথ দেবে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।